নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এখন ইস্টবেঙ্গল ক্লাবে এবং আজকে আমরা কভার করতে এলাম ইস্টবেঙ্গলের প্র্যাকটিস। তার কারণ আগামীকাল কলকাতা লিগের মেগা Derby তে মুখোমুখি হচ্ছে ইস্টবেঙ্গল এবং mohun bagan, এবং এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো দলের জন্য। একদিকে mohun bagan পরপর দুটো ম্যাচে এগিয়ে থেকেও তারা ম্যাচ ড্র করেছে, অন্যদিকে ইস্টবেঙ্গল তারা কিন্তু দুর্দান্ত ছন্দে দু ম্যাচে 10 গোল এবং দুই ম্যাচে দুটো জয় নিয়ে কিন্তু তারা বেশ ভালো জায়গায় রয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু ইস্টবেঙ্গল তাদের দলকে শক্তিশালী করতে সিনিয়র দলে বেশ কিছু খেলোয়াড়কে এদিনে প্র্যাকটিসে এনেছেন এবং এদিনে প্র্যাকটিসে আমরা দেখতে পাই গত কলকাতা লিগের সেরা গোল স্কোরার ডেভিড লালান সাঙ্গাকে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি এডউইন ভান্সপল, দেবজিৎ মজুমদার সহ একাধিক তারকাকে দেখেছি। ভিভি বিষ্ণুকেও আমরা আজ এবারে এদিনে প্র্যাকটিসে দেখেছি এবং তা আগে থেকে অবশ্যই উপস্থিত ছিলেন হীরা মণ্ডল, সার্থক গোলুই, সায়ন ব্যানার্জির মতো তারকা খেলোয়াড়রা। এবং যেটা দেখার বিষয় যে কোচ বিনো জর্জ তিনি কিন্তু তার দলকে অবশ্যই একটা ইন্সপিরেশন দিচ্ছেন যে এই Derby টা যেটা কত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র প্রেস্টিজ ফাইট নয়, এবারে লিগে ইস্ট বেঙ্গলকে ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু এই ম্যাচটা জিততে হবে, কারণ তাদের গ্রুপে ক্যালকাটা কাস্টমস তারা কিন্তু 3 ম্যাচে 3টে জয় নিয়ে এই মুহূর্তে লিগ টেবিলের শীর্ষে রয়েছে। সুতরাং 3 ম্যাচে 3টে জয় পেয়ে কিন্তু ইস্টবেঙ্গল সেই জায়গাটায় যেতে চাইবে এবং তার জন্য কিন্তু ইস্টবেঙ্গল মাঠে প্রবল বৃষ্টি এবং তার মধ্যেই জোরদার অনুশীলন কিন্তু চলছে লাল হলুদ ব্রিগেডে। তো চলুন দেখে নিই আজকে ইস্টবেঙ্গলের অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।